নিঃসঙ্গ জীবনকে আনন্দময় করার কিছু উপায়। নিজের সঙ্গ উপভোগ করা শিখুন। একা থাকা মানে একা হয়ে যাওয়া নয়। নিজের পছন্দের গান চালান, হালকা আলোতে বসে চা খান, জানালার পাশে বসে বৃষ্টি দেখুন। মাঝে মাঝে নিজেকে সময় দিন, নিজের ভাবনা লিখে ফেলুন। বই, গল্প বা অডিওবুক পড়ুন। বই হল সবচেয়ে ভালো বন্ধু। রোমান্টিক, মোটিভেশনাল, ধর্মীয় বা রহস্য গল্প, যা পছন্দ তাই পড়ুন। চাইলে অডিওবুক শুনুন, যেন মনে হয় কেউ গল্প বলছে আপনাকে। গাছ লাগান ও যত্ন নিন। টবের গাছ, মানি প্ল্যান্ট, ফুলের গাছ, এগুলোর যত্ন নেওয়া একরকম থেরাপি। সকালে গাছে পানি দেওয়া, গাছের সাথে কথা বলা, মনটা শান্ত হয়ে যায়। লেখা শুরু করুন। ডায়েরি লিখুন, কবিতা বা গল্প লিখুন। নিজের অনুভূতি লিখে ফেললে মন হালকা লাগে, বোঝা কমে। হবি তৈরি করুন। ছবি আঁকা, রান্না শেখা, মিউজিক শেখা, ক্রাফট করা, যা ভালো লাগে তাই করুন। নতুন কিছু শেখা মানেই মনকে সতেজ রাখা। গান, সিনেমা ও সিরিজ দেখুন। প্রিয় গান শুনুন, পুরনো সিনেমা দেখুন বা ভালো কোনো সিরিজ চালান। চাইলে ইউটিউবে মোটিভেশনাল বা মজার ভিডিও দেখতে পারেন। অনলাইনে বা ফোনে কথা বলুন। প্রিয় বন্ধু, আত্মীয় বা পরিবারের কারোর সাথে কথা বলুন। সামান্য কথাও মন ভালো করে দেয়। সকালে একটু হাঁটুন বা ঘরে হালকা ব্যায়াম করুন। শরীর নড়াচড়া করলে মনও ফুরফুরে লাগে। ইবাদত ও আত্মিক চর্চা করুন। নামাজ পড়া, দোয়া করা, কোরআন তেলাওয়াত বা তসবি পড়া একা থাকা অবস্থায় আত্মাকে শান্ত করে। পোষ্য প্রাণী আনুন। একটি বিড়াল বা পাখি আনুন, তার যত্ন নিন, তার সাথে সময় কাটান। দেখবেন মন সব সময় হাসিখুশি থাকবে।